নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আলাদিন আজারেকে নিয়ে কথা বলি, তো আলাদিন কিন্তু আইএসএল এ একটা ইতিহাস গড়লো। কালকে নর্থ ইস্ট দু গোলে কিন্তু জামশেদপুরকে হারিয়ে দিয়েছে, দুটো গোলই আলাদিন করেছে। ফলে এই সিজনে আলাদিনের কুড়িটা গোল হয়ে গেল এবং আলাদিন কোরোর কিন্তু দু হাজার সতেরো আঠেরোর রেকর্ড ভেঙে দিল এবং ওগবেচের দু হাজার একুশ বাইশের রেকর্ড ভেঙে দিল। তো দুজনেরই কিন্তু আঠারোটা করে গোলের রেকর্ড ছিল। তো এক মরশুমে সব থেকে বেশি গোলের রেকর্ড করলো কিন্তু আলাদিন। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো মোহামেডান ম্যাচের আগে আবারও কিন্তু সমস্যার মুখে পড়ে গেল East bengal. তবে এই সমস্যা থাকলেই অতীতে কিন্তু ভালো খেলতে দেখা গেছে ইস্ট বেঙ্গলকে। ব্যাপার হচ্ছে লাল চুংনুঙ্গার যেহেতু লাল কার্ড, তাই এই ম্যাচে কিন্তু জিকসনকে ডিফেন্সে খেলাবে বলে ভেবেছিল East bengal কোচ, কারণ হেক্টর ইউস্তের মোহামেডান ম্যাচে কিন্তু খেলার চান্স একটু কম। হেক্টর তো প্র্যাকটিসেই ফিরতে পারছে না, এখনো রিহ্যাব করে যাচ্ছে। যাই হোক, সেই জিকসনকে ডিফেন্সে খেলাবে বলে ভেবেছিল East bengal কোচ, কিন্তু সেটা মনে হচ্ছে আর সম্ভব হবে না। চোটের তালিকায় এবার নাম লেখালো জিকসন সিংহ। এখনই শিওর করে কিছু বলা যাচ্ছে না, তবে মোহামেডান ম্যাচে হয়তো মিস করতে পারে কিন্তু জিকসন সিংহ। সেক্ষেত্রে দুজন ব্যাকআপ সেন্টার ব্যাক কিন্তু খেলানোর জন্য কোচ রেডি করছে। একজন হলো প্রভাত লাকড়া আর একজন হলো চাকু মান্ডি। তো প্রভাত আর চাকুর মধ্যে কিন্তু কেউ একজন সেন্টার ব্যাক পজিশনটাই খেলবে। তো বলতে গেলে কিন্তু চাকু মান্ডির কাছে একটা বড় সুযোগ চলে এসেছে এই ম্যাচে নিজেকে প্রমাণ করার জন্য। যাই হোক, মোহামেডান ম্যাচে কিন্তু একটা বড় সুযোগ কিন্তু পেলেও পেতে পারে চাকু মান্ডি। দুই সাইড ব্যাকে সেই কিন্তু নিশু আর রাকিবই খেলবে। এদিকে সাউল ক্রেসপো দলের সঙ্গে পুরো দমে প্র্যাকটিস করলেও সাউল ক্রেসপো কিন্তু এখনো খেলার জায়গায় নেই। এখনো কিন্তু সেই স্লো দৌড়, সেই ফিটনেসই কিন্তু আসেনি সাউলের। তো মনে হয় না সাউলকে কিন্তু ফার্স্ট ইলেভেনে রাখবে বলে কোচ। এই ম্যাচে তো সৌভিক ফিরছে, ফলে মাঝ মাঠে সৌভিক আর মহেশই কিন্তু শুরু করবে এবং মোহামেডান ম্যাচে কিন্তু ডেভিডের চান্স পাওয়ার একটা বড় সুযোগ আছে। ডেভিড হয়তো প্রথম থেকেই খেলবে। আর দুই স্ট্রাইকার মেসি বাউলি আর ডিয়ামন্টাকস, এই দুজনকে দিয়েই কিন্তু শুরু করবে East bengal. তো এই ম্যাচে কিন্তু অ্যাটাকিংই খেলবে East bengal. একটা ম্যাচে জঘন্য খেলেছে East bengal, কিন্তু আবার এই ম্যাচে ভালো খেলে সমর্থকদের মন জয় করতে চাইছে কিন্তু East bengal. সেই জন্য সল্ট লেকে অ্যাটাকিংই খেলবে কিন্তু East bengal. দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো লিগ টেবিলের আট নম্বর স্থানে থাকা একটা দল, সেই কেরালার সাথে কিন্তু খেলা মোহনবাগানের। এই ম্যাচটা Mohunbagan জিতলেই মোটামুটি কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ জামশেদপুর তো আর কম্পিটিশনের মধ্যেই নেই, কম্পিটিশন থেকে ছিটকে গেছে জামশেদপুর। পয়েন্টের ডিফারেন্স কিন্তু অনেক হয়ে গেছে জামশেদপুরের সঙ্গে, একটা প্রায় বারো পয়েন্টের ডিফারেন্স। এখন শুধু কম্পিটিশনে আছে গোয়া। চারটে ম্যাচ মোটামুটি আর বাকি আছে মোহনবাগানের, দুটো জিতলেই কিন্তু চ্যাম্পিয়নশিপ নিশ্চিত। যাই হোক, কেরালা ম্যাচে কিন্তু মোহনবাগানেরও বেশ কিছু প্লেয়ার খেলতে পারবে না। সাহাল আব্দুল সামাদের কিন্তু খেলার চান্স একটু কম, অনিরুদ্ধ থাপা সেও খেলতে পারবে না। এছাড়া আশিস রাই আর গ্রেগ স্টুয়ার্টের কিন্তু খেলার চান্স একটু কম। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো ইস্ট বেঙ্গলের কোচ Oscar bruzon, অস্কারের কিন্তু আইএসএল এর বিভিন্ন ক্লাবের কাছ থেকে অফার আসছে। অ্যাকচুয়ালি সামনের মরশুমে মানালো কিন্তু আর গোয়ার কোচ থাকবে না, কারণ মানালো তখন পুরোপুরি ভারতীয় দলের কোচ হয়ে যাবে। তো সেই পোস্টটা তো ফাঁকা হয়ে যাবে, সেই জন্য গোয়া কিন্তু এখন থেকেই কোচ খুঁজছে এবং গোয়ার অস্কার ব্রুজনকে কিন্তু বেশ ভালো লেগেছে। অস্কার আসার পর থেকেই কিন্তু East bengal ঘুরে দাঁড়িয়েছে এবং লড়তে শিখেছে, এটা কিন্তু বেশ ভালো লেগেছে গোয়ার, তাই অস্কারকে কিন্তু গোয়া অফার করেছে। এদিকে ইস্ট বেঙ্গলে অস্কার নিজের মনের মতো ফুটবলার পাচ্ছে না, বিদেশি চাইলেও আসছে না। এদিকে ম্যানেজমেন্ট অস্কারের সাথে চুক্তি এক্সটেন্ড করবে কিনা সেটাও জানা নেই। তো বেশ টালমাটাল অবস্থা কিন্তু এখনই, এবং এখন থেকেই যদি অস্কারের সাথে চুক্তি বিষয়ে কথা না বলে থাকে East bengal, এখনই কিন্তু বলে নেওয়া উচিত, কারণ গোয়া অফার করেছে, এবার কিন্তু আইএসএল এর অনেক ক্লাবই অফার করবে। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি, কনর শিল্ড, চেন্নাইয়ের প্লেয়ার এই কনর শিল্ড, এবং এই কনর শিল্ডের কিন্তু এবছর চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং বেশ কিছু আইএসএল এর টিমগুলো কিন্তু কনর শিল্ডের ওপর নজর দিয়ে রেখেছে এবং তাদের মধ্যে কিন্তু ইস্ট বেঙ্গলও আছে। East bengal এই উইন্ডোতেও কিন্তু কনর শিল্ডকে ট্রাই করেছিল, কিন্তু চেন্নাই ছাড়েনি। তো পরের উইন্ডোতে কনর শিল্ড ফাঁকা হচ্ছে এবং বেশ টানাটানি হবে কিন্তু কনর শিল্ডকে নিয়ে, সেটা কিন্তু এখন থেকেই বলা যায়। এবং ইস্ট বেঙ্গলও কিন্তু কনর শিল্ডের পেছনে যাবে, সেই রকমই কিন্তু গুঞ্জন। যাই হোক, সেটা তো পরের ব্যাপার, আগে কিন্তু অস্কারকে ধরে রাখতে হবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।